পাঁচই জুলাই আন্তর্জাতিক প্লাস্টিক বর্জন দিবস উপলক্ষে নদিয়া জেলা প্রশাসনের উদ্যোগে পালন করা হলো হরিণঘাটা ব্লকে। এদিন বিরহী বাজারে হরিণঘাটা ব্লক প্রশাসনের উদ্যোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা গোপাল মন্দির থেকে শুরু করে বিরহী বাজার পর্যন্ত নিয়ে আসা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা একাধিক ছৌ নাচ থেকে শুরু করে একাধিক ট্যাবলো সাজানো হয়েছিল, যেন প্লাস্টিক বর্জন করতে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে সেই কথাকে সামনে রেখে প্রশাসনের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, এছাড়াও ছিলেন নদিয়া জেলা প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। বিশিষ্ট ব্যক্তিদের বরণ করে নেওয়া হয় হরিণঘাটা ব্লক প্রশাসনের আধিকারিকদের পক্ষ থেকে ফুল এবং উত্তরীয় পরে। তারপরে হরিণঘাটা ব্লক প্রশাসনের উদ্যোগে যে কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, তিনি স্থানীয় বাজারে পরিদর্শন করেন এবং সাধারণ মানুষকে বোঝান। পাশাপাশি বেশ কিছু বাজারেও পরিদর্শন করেন। সরকারের পক্ষ থেকে যে ব্যাগ ব্যবহার করা হচ্ছে সেই ব্যাগ তুলে দেওয়া হয় বেশ কিছু বাজারের মালিকদের হাতে। পাশাপাশি বেশ কিছু সবজি বাজারে এদিন অংশগ্রহণ করেন এবং সাধারণ মানুষের সাথে কথা বলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। পাশাপাশি একজন সবজি বিক্রেতার হাতেও এদিন রাজ্য প্রশাসনের পক্ষ থেকে যে ব্যাগ ব্যবস্থা করা হয়েছে সেই ব্যাগ তুলে দেওয়া হলো। আর এই প্রসঙ্গে হরিণঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক তিনি কি জানাচ্ছেন, ব্যবসা বিক্রেতা কি জানাচ্ছেন এবং রাজ্যের মন্ত্রী ব্যবসায়ী কি জানাচ্ছেন, আসুন শুনে নেবো তাদের কাছ থেকে সরাসরি।
আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ বর্জন দিবস এই উপলক্ষে আমাদের রাজ্য স্তরের প্রোগ্রামটা আমরা এই হরিণঘাটা ব্লকে বিরহী বাজারে আমরা অনুষ্ঠিত করলাম। কেন এই বিরহী বাজার আজ থেকে প্লাস্টিক মুক্ত বাজার তৈরি হলো এবং প্লাস্টিক আমাদের যে কত ক্ষতিকারক সেটা আমরা বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেছি এবং ব্যবসায়ীরাও তারা যথেষ্ট সচেতন, এই বাজারকে তারা প্লাস্টিক মুক্ত করেছে। এর জন্য আমরা তিন মাসের একটি পরিকল্পনা নেওয়া হচ্ছে। জেলা পরিষদ থেকে তাদের স্পেশাল ভাবে এই বাজারের উন্নয়ন ব্যাপারে অগ্রণী ভূমিকা থাকবে এবং আমরা চাই যে বিরহী বাজারের মডেল সারা পশ্চিমবঙ্গের সর্বত্র গ্রামীণ বাজারগুলো ছড়িয়ে পড়ুক।
কিন্তু সচেতন করা গেলে দেখা গেল ব্যবসায়ীরা অনেক সময় দেখা যায় চোরা বাজার থেকে ওই প্যাকেট সংগ্রহ করে আবার তারা সেই জায়গায় দাঁড়িয়ে কড়া পদক্ষেপ কী থাকবে?
এই বিষয় এই বিষয়টা দেখুন, আমাদের মানুষ যদি সমস্ত সচেতন হয়, এই যে করোনা, করোনার সময় মানুষ সচেতন হয়েছিল বলেই করোনাকে দ্রুত ভারতবর্ষ থেকে তাড়ানো গেছে। এক্ষেত্রেও যদি এই ব্যাপারে আমরা সর্বস্তরের মানুষ, এমনকি আপনারা যারা সাংবাদিক, প্রচার মাধ্যমের মধ্য দিয়েও যদি মানুষকে এই প্লাস্টিকের যে কি ক্ষতিকারক এই বিষয়টা যদি তুলে ধরতে পারেন, আমরাও যারা জনপ্রতিনিধি, সরকারি আধিকারিক, সাধারণ মানুষ, ক্লাব সংগঠন, বাজার সংগঠন একত্রিতভাবে যদি এটা মানুষকে সচেতন করতে পারি, তাহলে এটা আমরা দূর করতে পারব।
বিশেষ প্রোগ্রামে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না তিনি তিনি উপস্থিত হয়েছিলেন, কি বলবেন?
হ্যাঁ, আজকের ইন্টারন্যাশনাল প্লাস্টিক ফ্রি ডে হিসেবে সারা রাজ্যের যে অনুষ্ঠানটা, সেটা আমাদের এখানে হরিণঘাটা ব্লকের বিরহী বাজারে অনুষ্ঠিত হয়েছে। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না স্যার উনি এসেছিলেন এখানে, ওনাকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আর আমাদের এখানে বিশাল বড় র্যালি অ্যারেঞ্জ করা হয়েছিল। আমাদের বিরহী নেতাজি হাই স্কুলের পাঁচশো জন বাচ্চারা, স্টুডেন্টরা সবাই এসেছিলেন। ওনাদেরকে যথেষ্ট আমি thank you জানাচ্ছি পুরো টিমকে বিরহী নেতাজি হাই স্কুলের। আমাদের আইসিডিএস থেকে সুপারভাইজাররা, তারপরে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা সবাই ছিলেন। এসএইচজি যারা আমাদের মহিলারা সংঘ থেকে তারা উপস্থিত ছিলেন র্যালিতে। তারপর র্যালিতে আমাদের ভিআরপি, ভিসিটি যারা কাজ করে প্রত্যেক দিন বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, তারা উপস্থিত ছিলেন। আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা, কর্মাধ্যক্ষ সাহেবরা, আর আমরা তো ছিলামই, সভাপতি সাহেব, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সাহেব, প্রধান ম্যাডাম, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানরা সবাই ছিলেন। প্লাস হচ্ছে আমরা আমাদের নাচের টিম ছিল, আদিবাসী নৃত্য ছিল, সবটা মিলিয়ে আমরা একটা বিশাল বর্ণাঢ্য বড় বিশাল বড় একটা একটা আমরা র্যালি করেছি। র্যালি করার পরে আমরা এখানে প্লাস্টিক ডোনেশন ক্যাম্প ছিল, সেখানে আমরা প্লাস্টিক বাজারে যাবতীয় যা প্লাস্টিকগুলো ছিল সেগুলো ডোনেট করেছে বিভিন্ন দোকানিরা, স্কুলের বাচ্চারাও করেছে। সেগুলো আমরা এখানে ডোনেশন ক্যাম্পের মাধ্যমে সংগ্রহ করেছি। সেগুলো আমাদের প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটে চলে যাবে, সেখান থেকে আমাদের শেডেড প্লাস্টিক তৈরি হবে, যেটা পরবর্তীকালে বিটুমিন রোডের সাথে মিক্স করে একটা ব্লু রোড, প্লাস্টিক রোড তৈরি করার কাজে লাগবে। এবং প্লাস আমাদের এখানে মঞ্চ থেকে বিভিন্ন যারা এখানে দোকানের যারা সুইপাররা ছিলেন, যারা অক্লান্ত পরিশ্রম করে দোকান বাজার পরিষ্কার করার জন্য, তাদেরকে ফেসিলিটেট করা হলো, তাদেরকে গিফট দেওয়া হলো, শাড়ি দেওয়া হয়েছে। প্লাস হচ্ছে আমাদের এসডাব্লিউএম যেটা সুপারভাইজার বিভিন্ন এসডাব্লিউএম ইউনিটে কাজ করছে, তাদেরকেও ফেসিলিটেট করা হয়েছে মঞ্চ থেকে মাননীয় মন্ত্রীর হাত দিয়ে।
বলছি, এই যে ব্যাগ তুলে দেওয়া হলো আজকে বিক্রেতাদের হাত থেকে, তারা সংগ্রহ করবে কোথা থেকে?
আমাদের এসএইচজি মহিলারা ব্যাগগুলো বানাচ্ছে, তাদের কন্ট্যাক্ট নাম্বার এদেরকে দেওয়া রয়েছে, আরও আমরা দিয়ে দেবো। যারা বানাচ্ছে, পাঁচ ছটা সংঘ অলরেডি বানাতে শুরু করে দিয়েছে, বাকিরাও বানাবে। তো তাদের কাছ থেকে কিন্তু এই ব্যাগগুলো, কাপড়ের ব্যাগগুলো ওরা নিতে পারেন এবং তারা চাইলে নিজেদের নামও প্রিন্ট করে, দোকানের নাম প্রিন্ট করে তারা ওই ব্যাগগুলোকে ইউজ করতে পারে।
পরবর্তীতে ফলো আপ কিভাবে করবেন?
পরবর্তীতে ফলো আপ মানে আমাদের প্রত্যেক দিনই কিন্তু আমাদের অফিসাররা প্রত্যেকটা বাজারে যাচ্ছে, গিয়ে অ্যাওয়ার করছে। এভরিডে অল্টারনেটিভ ডেতে সপ্তাহে একদিন, দুদিন, তিন দিন করে তো অবশ্যই এখানে আসা হবে। এবং যেটা বলা হলো, যেহেতু এটা মডেল বাজার, এখানে আলাদা করে এস্টিমেট করা হবে, ড্রেনেজ সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন রকম যেগুলো আরও কি ব্যানার লাগানো থেকে শুরু করে আর যা যা নিডস রয়েছে, বেসিক নিডসগুলো রয়েছে, সেগুলো আমরা এগুলোকে দেখে নিয়ে আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আমরা করবো।
সে সেক্ষেত্রে কি কোনো জরিমানা কিংবা কোনো পদক্ষেপ নেওয়া হবে আইনত?
সেটা তো আমরা অলরেডি, আমরা তো প্রথমে অ্যাওয়ারনেসের পর্যায়ে যাচ্ছি, না হলে প্লাস্টিকগুলো সিজ করার এতে রয়েছে। অবশ্যই সেগুলো যদি একদমই না মানে, আশা করছি সবাই মানবে, because সবাই আমাদের সহযোগিতা করেছে। We are very happy. বিভিন্ন বাজারের প্রত্যেকটা বাজার দোকানদার সবাই আমাদের সহযোগিতা করেছে, আশা করছি সহযোগিতা করবে। এবং যদি সেরকম ডিফল্টার কেউ থাকে, পরবর্তীকালে অবশ্যই আমাদের জরিমানা করার চিন্তাভাবনা রয়েছে।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
মহাশ্বেতা বিশ্বাস, ভিডিও।
আচ্ছা, কারা দিল?
এই
মন্ত্রী।
আচ্ছা, কী কারণে দিল জানেন?
প্লাস্টিক মুক্ত করার জন্য।
আপনি কি ব্যবসায়ী?
হ্যাঁ।
প্লাস্টিক ব্যবহার করেন তো?
হ্যাঁ, প্লাস প্লাস্টিক ব্যবহার করেছি, কিন্তু এখন থেকে আর করবো না।
সর্বক্ষেত্রে তো সবজি দিতে গেলে প্লাস্টিক লাগে।
একশো কুড়ি বাই প্লাস্টিক যেটা বললো এটাই ব্যবহার করবো।
হ্যাঁ, সেই প্লাস্টিক কি ব্যবহার করতে জানতেন কিংবা ব্যবহার
না, জানতাম না, এটাই কালকেই জানলাম, কালকে কিনলাম।
এই যে প্লাস্টিকটা এখন দিচ্ছেন সবজি বিক্রেতা, সেই ক্ষেত্রে কতটা কোন কোন প্লাস্টিক দিচ্ছেন?
হুম। এটা একশো কুড়ি।
এই প্লাস্টিকই দেখলো আজকে যখন দেখালেন, কিছু বললো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই দেখছি। না, বলেছে এটাই ব্যবহার করতে।
আপনি কোথায় বসেন সবজি নিয়ে, মানে কোথায় এটা?
আমার এটাই দোকান, বিরুই বাজার।
এই প্লাস্টিক কি, যেই প্লাস্টিক আজকে আপনাকে তুলে দেওয়া হলো, সেই প্লাস্টিক কি আপনি ব্যবহার করবেন এবার থেকে?
হ্যাঁ, আমি এটাই ব্যবহার করবো। খরিদ্দারকে যতক্ষণ পারবো যে ব্যাগে মাল দেওয়ার চেষ্টা করবো। যখন না থাকবে তার কাছে তখন তাকে প্যাকেট দেবো।
সেক্ষেত্রে কোথা থেকে পাবেন কিংবা কী পাবেন,
এই আমাদের বাজারেই বলেছে আসবে, এখান থেকেই নিতে বলেছে, বাজার থেকেই নিয়েছি আমরা।
কি মনে করছেন এই যে যেই প্লাস্টিক আজকে আপনাকে তুলে দিলেন, সে
আমার খুব ভালো লেগেছে, সবাই যাতে ব্যবহার করে এটাই চাই, কারণ দেশে তো আমাদের পাড়া যারা আসবে তাদেরকেও তো চলতে হবে।
খুশি তাহলে আপনি?
খুশি।
কী নাম আপনার?
আমার নাম জয়ন্তী শীল।
কিসে কী ব্যবসা করেন?
এই সবজি বিরুই বাজার।
বিরহী বাজার।